আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। দিনের আলোয় আমরা কিন্তু চাঁদ তারাকে আর দেখতে পাই না, দেখতে পাই? সূর্যের আলোর এত তেজ আমরা চাঁদ তারাকে আর দেখা পাই না, কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, এত নূর, সন্তান যেমন দিনেও দেখতে পায় রাতেও তেমন দেখতে পায়। আপনি যদি চাঁদ তারাকে ডাকেন, চাঁদ তারা কোনোদিন আপনার কাছে আসবে না, কিন্তু আপনি মাকে যদি ডাকেন, মা যতই কাজ করুক, যতই ব্যস্ত থাক, তবু আপনার কাছে ছুটে আসবেন। বলছে শুনুন, দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে, ওই চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যতই ডাকি, কাছে কভু আসে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। তারপরে শুনুন, আমরা মাঝে মাঝে এখানে ওখানে ঘুরতে যাই, পাহাড় পর্বত সাগর নদী গাছপালা আমরা দেখতে পাই, কিন্তু আমরা আরো দেখি বিভিন্ন ধরনের পাখি তারা কিচির মিচির কিচির মিচির করে গান করছে, কত না শুনতে ভালো লাগে। কিন্তু মা জননী সন্তানকে যখন বাঁচা বলে ডাকে, মা জননী সন্তানকে যখন বাবা বলে ডাকে, মা জননী সন্তানকে যখন ঘুম পাড়ায় সুর দিয়ে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো বলছে দেখুন, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সূর্য কারো মেলে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। আপনি যদি বিপদে পড়ে যান, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার পাশে দুদিন চার দিন পাঁচ দিন থাকবে, তারপরে কিন্তু থাকবে না, সব চলে যাবে যে যার কাজে। কিন্তু আপনার মা, আপনি যদি বিপদে পড়ে যান, আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে দেখুন,
এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। কবি ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না।
শুনলেন মাকে উদ্দেশ্য করে গজল। এবার হুজাইফা মা ফাতেমাকে নিয়ে একটি গজল।